ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন, মানত করা কোন ধরনের জায়েজ আর না জায়েজ। প্রথম কথা হচ্ছে মানত কাকে বলে? আরবিতে নজর বলা হয়, নজর অর্থাৎ বহুবচন হচ্ছে নজর আর এক বচন হচ্ছে নজর। তো মানত সম্পর্কে মানত করা ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানত করতে নিষেধ করেছেন, বরং বহু উলামাগণ মানত করাকে মাকরুহ বলেছেন, অপছন্দনীয়। যদি হাদিস দেখেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের মানত করতে নিষেধ করেছেন আর বলেছেন মানত কোনো কিছুকে ফেরাতে পারে না, অর্থাৎ মানতের মাধ্যমে কৃপণ ব্যক্তির সম্পদকে বের করা হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর চার হাজার তিনশো পঁচিশ। আরও একটা এসছে সহিহ মুসলিম চার হাজার তিনশো ছাব্বিশ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানত কোনো কিছুকে আগেও করে না পিছেও করে না, বরং এর দ্বারা কেবল কৃপণ ব্যক্তি থেকে আপনার হচ্ছে সম্পদ বার হয়ে যায়। আরও আছে চার হাজার তিনশো সাতাশ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানত করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন মানত তোমাদের কোনো কল্যাণ বয়ে আনে না। চার হাজার তিনশো উনত্রিশ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানত করবে, মানত করবে না, কেননা মানত তাকদীরে কোনো কিছুকে ফেরাতে পারে না, শুধুমাত্র কৃপণদের সম্পদকে নষ্ট করে দেয়। সহিহ মুসলিম চার হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বস্তু মহান আল্লাহর আদম সন্তানের জন্য নির্ধারণ করেনি, মানব সেটি তার নিকটবর্তীও করে না, বরং তাকদীরে যা আছে সেটাই হবে। আর এই মানত শুধুমাত্র কৃপণের সম্পদকে বার করে দেয়। অতএব এতগুলো হাদিস থেকে আমরা জানতে পারি মানত করা আপনার হচ্ছে কোনো ওয়াজিব, সুন্নত বা ফরজ নয়, বরং অপছন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানত করাকে নিষেধ করেছেন। তাই এই ধরনের মানত করা যে আমি পরীক্ষায় পাশ করলে দেবো কিংবা এই খেলায় জিতলে দেবো, এ ধরনের মানত করা কোনো মতেই জায়েজ নয়। আর যদি কোনো নেক ভালো কাজের জন্য আপনি মানত করে থাকেন, যদি ভালো কাজ করার উদ্দেশ্য যদি মানত করেন যে আপনি এই মানতকে আপনাকে পূরণ করতে হবে, মানত পূরণ করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল হজ আয়াত নম্বর উনত্রিশ, আল্লাহ বলেন তারা যেন তার মানতকে পূরণ করে। সূরা বাকারা আয়াত নম্বর দুশো সত্তর, তোমরা যা কিছু ব্যয় করো অথবা যা মানত করো তা অবশ্যই আল্লাহ জানেন। সূরা আল ইনসান আয়াত নম্বর সাত, তারা মানতকে পূর্ণ করে, অর্থাৎ মানত যদি করে থাকে ভালোর উদ্দেশ্যে তাহলে সেটাকে আপনার পূরণ করা হচ্ছে ওয়াজিব।
আর সাধারণভাবে এই কোনো কথায় যে কোনো কথায় মানত করা আপনার হচ্ছে অপছন্দনীয়। আর মানত হচ্ছে দুই প্রকার। এক প্রকার হলো মানতের বিষয় হলো শরীয়তের অনুমিত ভালো কাজ, যেমন আমি অসুস্থ হইলাম তিনটি রোজা রাখবো, কিংবা একটা আপনি হচ্ছে মিসকিনকে খাইয়ে দেবো, এই ধরনের মানত আপনি করতে পারেন। তবে শরীয়তে নিষিদ্ধ আল্লাহর অবাধ্যমূলক কাজগুলো আপনার না করা, যেমন অমুক খেলায় যদি জিতে যাই আমি তোমাদেরকে এটা দেবো ওটা দেবো, এগুলো হচ্ছে নিষিদ্ধ। ভালো কাজের উদ্দেশ্যে আপনি মানত করতে পারেন। আরেকটা হাদিস আছে সহিহ মুসলিম চার হাজার তিনশো ছত্রিশ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক বৃদ্ধ ব্যক্তিকে দেখলেন, সে তার দুই ছেলের কাঁধে ভর দিয়ে হাঁটছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, এর কি হয়েছে? তারা উত্তরে বললেন, তিনি পায়ে হেঁটে চলার পায়ে হেঁটে চলার মানত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি যে নিজেকে কষ্ট দেয় আল্লাহর কোনো লাভ নেই, তাকে বাহনে চড়ার নির্দেশ দিলেন। সহিহ মুসলিম চার হাজার তিনশো ছত্রিশ। অতএব মানত করা উচিত নয়, জায়েজ নয়। এই ধরনের মানত আপনি যে ধরনের বলেন মানত জায়েজ নয়। তবে মানত আপনি করতে পারেন যে আপনি অসুস্থ হয়েছেন, আপনার এই রোগকে যদি আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত শেফা দান করেন, রোগকে ভালো করে দেয়, তাহলে আপনি তিনটে রোজা রাখবেন। তবে শর্ত নয়। আবার কেউ অনেকে শর্ত করে যে আল্লাহ আমার ছেলেকে এটা করিয়ে দিলে আমি আপনার কাছে এটা দেবো, আল্লাহ একটা শর্ত, এই ধরনের মানত না জায়েজ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি কোরআন এবং পবিত্র কোরআন এবং সহি সুন্নাহ অনুসারে জীবনযাপন করতে তৌফিক দান করুক।